ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে সেরা ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই কথাটা ভুল। সম্পূর্ণ লেকচারটা আগে শুনুন, তারপরে আপনি বুঝে নেবেন যে কথাটা কিভাবে ভুল। মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন কে তৈরি করেছেন? মহান রব্বুল আলামিন তৈরি করেছেন। এতে কোনো ভুল আছে? এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নাই। নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল, আমাদের নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তাই নয় কি? সর্বশ্রেষ্ঠ নবী, সেরা নবী, নবীদের নবী, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। তো নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, মানে আমাদের নবী, উনি শ্রেষ্ঠ নবী, সেরা নবী, সকল নবীদের নবী। এই কথাটা কেন আসছে? কারণ আল্লাহ পাক পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গাম্বর পৃথিবীতে পাঠিয়েছেন, অর্থাৎ নবী পাঠিয়েছেন। যদি 1,24,000 নবী পৃথিবীতে পাঠিয়ে থাকেন আল্লাহ পাক, তো তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই নয় কি? যখন একাধিক বিষয় থাকবে, যে কোনো জিনিসের একাধিক থাকবে, একের অধিক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, 10টা, তখন সেখান থেকে একটা শ্রেষ্ঠ একটা বেছে নেওয়া যাবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী, 1,24,000 নবী আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন এবং তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছেন নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এখন বর্তমান পৃথিবীতে ধর্মের সংখ্যা কয়টা? 4000-এর উপরে। 4000-এর উপরে ধর্ম পৃথিবীতে আছে, 4300 মেবি, 4300 ধর্ম পৃথিবীতে আছে। তো আমরা ধরে নিলাম এই 4300 ধর্মের ভিতরে ইসলাম ধর্ম আছে সেরা ধর্ম। তর্কের খাতিরে এটা বলা যায় যে 4300 ধর্মের ভিতরে শ্রেষ্ঠ ধর্ম বা সেরা ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু প্রকৃতপক্ষে যে 4300 ধর্ম পৃথিবীতে আছেন, এই ধর্মগুলো কে বানাইছেন? আল্লাহ বানাইছেন? আল্লাহ তো বানায় নাই। পৃথিবীর মালিক হচ্ছেন আল্লাহ। আমার মালিক আপনার আল্লাহ, আপনার মালিক আল্লাহ, সকলের মালিক হচ্ছে আল্লাহ, তাই না? আল্লাহ পাক যেই ধর্ম পাঠিয়েছেন সেটাই তো ধর্ম, তার বাইরে কোনো ধর্ম আছে? নাই। তাহলে আল্লাহ পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামকে যখন পৃথিবীতে পাঠাইছেন, তখন আদম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম।
নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যত নবী পৃথিবীতে আসছেন, সকল নবীদের ধর্ম একটাই ছিল, সেটা কি? ইসলাম। তারপরে অন্যান্য ধর্ম যেগুলো আসছে পৃথিবীতে, সেগুলো আমাদের মন গড়া নাটক, ধর্ম না ওগুলা। ওগুলা ধর্মের আওতায় আনা যাবে না। ধর্ম হচ্ছে একটাই, ইসলাম। ধর্ম এটা একটাই ধর্ম, এটা সেরা ধর্ম না, এটা হচ্ছে এক ও একমাত্র ধর্ম। সেরা এবং শ্রেষ্ঠ হওয়ার জন্য একাধিক জিনিস লাগে। তো পৃথিবীতে আল্লাহ পাক ধর্ম হিসাবে একটা ধর্মই প্রেরণ করেছে, সেটা হচ্ছে ইসলাম। আর এই ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। যদি আপনি বলতে চান কোন কাতারে আছে, তাহলে এক এবং একমাত্র ধর্ম এটা। কোনো শ্রেষ্ঠ নাই, কোনো সেরা নাই, এর বাইরে কোনো ধর্মই নাই। বাকি যেগুলো আছে সেগুলো অন্যান্য ধর্মের আমি সমালোচনা করতে চাচ্ছি না, কিন্তু কোনো ধর্মই নাই। যদি আপনি ইসলামকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করেন, তাহলে বুঝতে হবে ধর্ম একটাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।